ক্যামেরা না লাগানো যায় কোনো ইউটিউবার আপনি?
জি জি জি,
হ্যাঁ, যান যান যান।
Road to heaven, road to heaven.
আমি তো পিঠে খুঁজতে আসিনি,
দাদা, বিরিয়ানিটা পুরো স্যাটা ভাঙা হয়েছে।
মরতে মরতে পারছি ভাই। চারিদিকে ওয়াও আর ওয়াও। বিশ বছর পরে দেখা হলেও কিন্তু ভাইবটা অলওয়েজ সেমই থাকে।
Bringing me down.
Good morning boys. বার করবো নিগান রে, অনেক কাজ আছে বাইরে। উই দেখেন বস্তা বস্তি দেখাচ্ছে না মনে হয় লাইটের ঠেলায়, ঠিক এই জায়গায় চাবির নিচে বস্তা বস্তি নিয়ে বের হওয়া লাগবে। Cold start, set, good to go. এটার ব্যাকলাইটেও সমস্যা ছিল, ব্যাকলাইট ঠিক হয়ে গেছে কালকে, ফিট অ্যান্ড ফাইন। কি অবস্থা, একটু হালকা ক্লিন করে নিই। সাসপেনশনের এই জায়গাটা সবসময় পরিষ্কার করা উচিত। এখানে দেখেন সূক্ষ্ম সূক্ষ্ম ময়লা জমে সিলের মধ্যে দিয়ে, এগুলা আস্তে আস্তে যাইতে যাইতে অয়েল সিলটা কেটে যায়। And here comes my duties. বাবুরে ব্যাপক ভার। আচ্ছা, ডিউটিতে লেগে যাওয়ার আগে আরও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, যে কাজটার জন্য আমি খুব খুব এক্সাইটেড। আমার অনেক পুরনো একটা ফ্রেন্ড, যার সাথে স্কুল লাইফে অনেক টাইম স্পেন্ড করছি, সেম কোচিংয়ে ছিলাম আমরা আর কি, সেম স্কুলে ছিলাম না যদিও। নাজমুল, অলমোস্ট দশ বছর পর আজকে তার সাথে দেখা হবে। দশ বছর এক্স্যাক্ট বলা যায় না, সাত আট বছর তো হয়ে গেছে অলমোস্ট। এসএসসির পর থেকে ওর আর কোনো খোঁজ খবর নাই। ও যশোর ছাড়ছে, মানে আমাদের এলাকা ছাড়ছে মেইনলি, এরপরের থেকে জীবন যুদ্ধে এগিয়ে গেছে, সে নাকি বিয়ে শাদিও করছে। এখন আসছে আজকে আমার এলাকায় ড্রাইভিং টেস্ট দিতে। যশোর বিআরটিএ রেঞ্জের মধ্যে যারা আছেন তাদের সবার এখানে আসাই লাগে ড্রাইভিং টেস্ট দেওয়ার জন্য, ও ব্যতিক্রম না। তো আমার কালকে রাত্রেবেলায় নক দিছিল যে মামু তোমার এলাকায় আসতেছি, and I was damn excited শোনার পর থেকে। বললো তো এখানে আছে, কই ওই মাথার থেকে হাত উঁচু করছে। সেই তো লাইন ছাড়লি
লাইন ছাড়লাম দরকার বাড়ানোর অনুমতি নিয়ে নাই, মারামারি মারামারি হবে না ভাই।
কুত্তার বাচ্চা, দশ বছর প্রায়।
তুই কি করে লাইসেন্স বের করে একটু দোয়া দিয়ে
আমাদের লাইসেন্স মুসলমানের আগে হয়ে গেছে।
মুসলমানি দেওয়ার আগে করিনি, বহুত সময় লাগবে। এখানে তিরিশ চল্লিশ জন ঢুকে গেছে, এখন পরে এসে
তোর কি এটা দিলে শেষ?
আরে আরো তিনটে দু,
না ওইটা তো মানে আপাতত লাইনের কাজ তো শেষ।
হ্যাঁ এরপরে আছে ওরাল, তারপরে প্র্যাকটিক্যাল।
আচ্ছা,
কি করে বেরো করে দি ভাই তুই, আমি তো আমার বিরক্ত লেগে যাচ্ছে এখানে দাঁড়ায়। ভাই হজম হবে না,
চাকরি বাকরি দিস,
চাকরি বাকরি কিটা করবে গো?
আমারে দিস তাই বলতেছি, ব্যবসায়ী না, বিবিএ বিবিএ করছি আমি, প্রফেশনাল বিবিএ।
ও অবশ্যই ব্রো, ব্রো ম্যানেজার লাগবে, ওকে ম্যানেজার লাগবে, নিয়ে নেবো, সমস্যা নেই, চিন্তা করো না।
তুই ফিঙ্গার দে, আমি এটা বেগম মিলে ফেলাই দিয়ে আসি তাহলে।
আমি ফ্রি হয়ে বসবান একসাথে।
ঠিক আছে।
এই আমাদের আর কেউই নেই,
না কেউই নেই।
মা বাপ কি এতিম জন্মের এতিম, যাইস না কেন তাহলে ওইদিকে?
হ্যাঁ আমি পুরো এতিম। আর যাই তো, আমি গত সপ্তাহে গেছি,
তো বলবা না।
মনে থাকে না, প্রসেস প্রসেস থাকে তো। দাঁড়া তুই লাইনে দাঁড়া, শেষ করে কল দে। হ্যাঁ, ওর এখনো অনেক টাইম লাগবে এখানে, <clears throat> sure shot. আমি ততক্ষণ আমার কাজকামগুলো শেষ করে আসি আরামসে। গেছিলাম হচ্ছে সোহেল ভাইয়ের ওখানে একটু হাজিরা দিতে, আর ইন্ট্রোই তো দেওয়া হয় নাই। বাজতেছে হচ্ছে সকালে দশটা উনচল্লিশ। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. তো এখন যাচ্ছি হচ্ছে বেগম মিলের দিকে। আমার ওই ফ্রেন্ডটা আসছে মেইনলি ড্রাইভিং টেস্ট দিতে, ওর এখনো ফিঙ্গার দেওয়া বাকি, ফিঙ্গার প্রিন্ট দেওয়া বাকি। <laughs> I hate my mind. তো ওর ওইদিকে কাজ শেষ করতে করতে আমার এক ঘন্টার ছোট্ট একটা কাজ আছে, আমার স্টুডেন্ট ওয়েট করতেছে ওইদিকে আমার জন্য। বেগম মিলে এই জিনিসটা ধরাই দিয়ে যাবো স্টুডেন্টের কাছে, ওইখান থেকে বের হয়ে ততক্ষণ ওর কাজ হয়ে যাবে কমপ্লিট। আর কাজ পুরোপুরি কমপ্লিট তো হবে না, মানে অ্যাটলিস্ট ফিঙ্গার প্রিন্ট দেওয়াটা কমপ্লিট হয়ে যাবে আর কি। তখন ওর সাথে একটু টাইম স্পেন্ড করব। এত দিনের জমাট গল্প, কত গল্প সব শেষ করা লাগবে, কার লাইফে কি আপডেট চলতেছে শেষ করা লাগবে। আর ছেলেদের বন্ধুত্ব কিন্তু এরকমই, বিশ বছর পরে দেখা হলেও কিন্তু ভাইবটা অলওয়েজ সেমই থাকে। আর দেখা হওয়ার সাথে সাথে তো গালাগালি মাস্ট, এই অমুকের বাচ্চা তমুকের বাচ্চা কি অবস্থা। জানেনই তো ঘুরতে বেরাই আর কন্টেন্ট বানাইতে বেরাই, ডেইলি ব্লগ করি আর যাই করি না কেন, আপনাদের জায়েদ ভাই হচ্ছে ফ্যামিলি গাই।
নেন তো আপনার কি কোনো
এক ঘন্টার কাজ শেষ করতে করতে বাজে কারেক্ট বারোটা। এখন যাবো আবারও বেগম মিলের দিকে, যে কাজ দিয়ে আসছি না ওইটা শেষ হয়ে যাওয়ার কথা এতক্ষণে, এটা নিব। নিয়ে হচ্ছে আমার ফ্রেন্ড যেটার সাথে আর কি এত বছর পর আজকে দেখা সাক্ষাৎ হলো বা আড্ডা টাড্ডা দেওয়ার কথা আর কি, সকালে তো জাস্ট একটু চোখাচোখি হয়েছে বলতে গেলে। বাবা রে, I am too much afraid of big vehicles. আমার ভয় লাগে কেন জানি এদের পাশে গেলে। এটা মেবি একটা ফোবিয়া বলে এটারে, মেগালোফোবিয়া না কি তো, হ্যাঁ বাম্পারে একটা বড় গাড়ি, এরা হচ্ছে কুতে কুতে হাঁটতেছে। মেগালোফোবিয়া না কি তো একটা বলে এই ফোবিয়াটাকে। যাই হোক, তো হচ্ছে ফোন দিল, ওরও এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া শেষ। আর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া শেষ করার পরে, আচ্ছা হাইওয়েতে বা মেন রোডে এই যে এই জিনিসগুলা, এগুলো সবসময় অ্যাভয়েড করবেন। সাধারণত এগুলো পড়ে মাছের গাড়ির থেকে, আর প্রচণ্ড স্লিপারি এই জিনিসগুলো।
তো অলওয়েজ এটা অ্যাভয়েড করার ট্রাই করবেন। আর কি আমার ফ্রেন্ড দিল ফোন, এখন যাবো এলাকার দিকে, ওর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেছে, আর এর পরের যে প্রসেসগুলো ওইগুলা হইতে একটু টাইম লাগবে, ওইগুলো দুপুরের পরে হবে আর কি, লাঞ্চ ব্রেকের আগে আর হওয়া পসিবল না। তো আমারও ফোন দিল যে আসো তাহলে একটু টাইম দাও। কাকা বিড়ি খাইতে খাইতে খেয়ালই করেন আমি কখন আসছি কখন।
লোক আছে?
জি জি সব আছে।
কোথায় যাচ্ছেন?
যাচ্ছি হচ্ছে আমার বাসার সামনে, বাসার দিকে যাচ্ছি।
ক্যামেরা না লাগানো যে, কোনো ইউটিউবার আপনি?
জি জি জি।
হ্যাঁ, যান যান যান।
লাইফে ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম ক্যামেরা অন করা অবস্থায় police ধরছে আমারে ভাই। সেই সেই উনি জিজ্ঞেস করতেছে কোথায় যাচ্ছেন, বললাম বাসার সামনেই, বাসার দিকে যাচ্ছি। আর police ধরলে কেন জানি একটু নার্ভাস লাগে, যাই ঠিকঠাক থাকুক না কেন যত কিছুই। বললো যে ক্যামেরা অন, যে আপনি ইউটিউবার নাকি? আমি বললাম হ্যাঁ ইউটিউবার। তো বললো পেপার সব ওকে আছে? ইয়েস ওকে আছে। আমি বের করলাম শো করার জন্য, বাট উনি দেখার আগে বলছে যান চলে যান। তো এরকম সুন্দর বিহেভিয়ার কিন্তু ভাল লাগে, অনেক ভাল লাগে। আর অ্যাকচুয়ালি টু বি অনেস্ট আমি কখনো মানে যতবারই police ফেস করছি, কার কেমন experience I don't know, but আমি কখনো পুলিশের থেকে খারাপ বিহেভিয়ার আজ পর্যন্ত পাই নাই। রাস্তাঘাটে যতবারই আমাকে ধরছে অনেক ভালো বিহেভিয়ার পাইছি আলহামদুলিল্লাহ। মরতে মরতে পারছি ভাই। পেছনে যে কাভার্ড ভ্যানটা না, ওই যে দূরে, আমি ওর হচ্ছে বাম সাইডে, ও করছে কি ইন্ডিকেটর না দিয়ে রাস্তা থেকে নামায় দিছে। আমি একদম স্লাইড করতে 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 রাস্তা সাইড দিয়ে নেমে বেড়ে আসছি কাটায় কুটে। একটা ছেলে ছিল সাইকেলওয়ালা, ও বলতেছে ভাই দেখে যাবেন না। আর আমি কি জানি, আমি তো যাচ্ছি সোজা, আর ও ইন্ডিকেটর না দিয়ে রাস্তা থেকে দিছে নামায়। এত বড় একটা গাড়ি, আমি ছিলাম ওনার ব্লাইন্ড স্পটে, ওই মেবি নোটিস করে নাই যে আমি আসি ওনার পেছনে। হার্টবিট ফাস্ট হয়ে গেছে, বাপরে বাপ। এই যে ঠিক এই জায়গার থেকে একটু আগে আমি এই যে এই কাভার্ড ভ্যানটা যেরকম পজিশনে আসতেছে না, এই পজিশনেই আমি ওর পিছে পিছে আসতেছি। মানে পিছে পিছে বলতে কেমন, বাম সাইডে এরকম পজিশন আর কি, মানে ওনার বাম্পারের থেকে অল্প একটু সামনে, পেছনের বাম্পারের থেকে অল্প একটু সামনে আর কি। তো উনি ফচ করে কোনো ইন্ডিকেটর নেই কিচ্ছু নেই, নামায় দিয়েছে একদম বাম পাশে। Good morning and welcome to the next day. বাবা টোকিও ড্রিফট পুরো অবস্থা দেখছেন, এমনিই লার্নার কার মাখায় ফেলে, তারপরে এরকম ড্রিফট মেরে সামনে দিয়ে চলে গেল। Anyways, good morning and welcome to the second day of my daily vlog. চলতেছে কি খবর সবার বলেন, কমেন্ট সেকশনে জানায় দেন কার দিনকাল কেমন যায়। আর যে টাইপের কথাবার্তা বলতেছি একটু মনে হচ্ছে কথাবার্তা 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 হয়ে গেছিল, মাঝে মধ্যে একটু জিপ পেঁচায় যায় ইদানিং আমার। হ্যাঁ সোহেল ভাই মাত্র আসছে।
হালকা পাতলা চাটা খাওয়ার পর্ব শেষ। অনেকক্ষণ ছিলাম সোহেল ভাইয়ের এখানে। একটা স্পেশাল সাবস্ক্রাইবার আছে আমার, একদম শুরু থেকে শুরুর থেকে সাপোর্ট করে আসতেছে, যাই দিন এখন তাই দেখে, এরকম টাইপের সাবস্ক্রাইবার। সে দাঁড়ায় আছে নিউ মার্কেটে। একশো দেন অকটেন। মাসের শুরু ভার্সেস মাসের শেষ এরকমই হয়। মাসের শুরুতে মিলেনিয়ার আর মাসের শেষে ফকিন্নি। আজকে হচ্ছে মাসের বিশ তারিখ, তো একশো টাকার ফুয়েল নিব, এটাই স্বাভাবিক। যাইতে হবে সোহাগ কাউন্টারের সামনে। সোহাগ কাউন্টারের সামনে দাঁড়ায় আছে আমার সেই স্পেশাল সাবস্ক্রাইবার মাহাদি। শুক্রবার আমার বাসার নিচে এসে দিছে সারপ্রাইজ। ছয় সাত মাসে যশোরে আসে না, কতদিন ধরে তারা বলি আসতে, দেখেন যাইতে যাইতে ফস করে দাঁড়ায় গেল। এস আর কে, গরিবের এস আর কে। যাই চলো এম এম কলেজে রমণী দেখে আসি। পিঠা উৎসব আজকে এম এম কলেজে।
একটা ভিডিওতে ষাট হাজার ভিউ হয়ে আমি একটু সেলিব্রিটি হয়ে গেছি তো, আসলে বেলা ব্যস্ত ভাই।
টিকটকে এ তো লজ্জাজনক বিষয়, বরং টিকটকে ষাট হাজার ভিউ তো লজ্জাজনক বিষয়।
হ্যাঁ তাও
এম এম কলেজে শুনছিলাম আজকে আছে পিঠা উৎসব। বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন জুনিয়ররা আছে, আমরা তো এখন most senior batch, most cursed batch indeed. তো ভাবলাম এক পাক মেরেই আসি, কন্টেন্ট যেহেতু একটু কম হয়ে গেছে গতকালকের পার্টে, আজকে ফিল আপ হয়ে যাবে।
কলেজে যাচ্ছি, তার রমণী এটা হচ্ছে kind of Kashmir,
Kashmir, Kashmir in low budget, Kashmir from Daraz. দেখেই বোঝা যাচ্ছে কিছু না কিছু একটা হচ্ছে আজকে।
road to heaven, road to heaven.
ভালো লোকরে নিয়ে আইছি আমি সাথে আজকে।
আজকের ভিডিও ছাড়লেই পরে টুপি টুপি দিয়ে মাথা ঢেকে রাখিছি, কারণ ছাড়লেই এখন সব মনে করো ফ্যান ফলোয়ার্স ছবি তুলতে চলে আসবে।
হ্যাঁ, টিকটকে ষাট হাজার ভিউ আসছে তো,
বাহাত্তর হাজার, এই বাষট্টি হাজার,
বাষট্টি। বাহ,
সিক্সটি টু।
ইয়ে কাহা আ গয়ে হাম। আর যাই করো মার খাওয়ায় না, জানি না, আমি তো পিঠে খুঁজতে আসিনি। চারিদিকে ওয়াও আর ওয়াও।
মুখ টুক ঢেকে রাখিছি, সেলিব্রিটি মানুষ তো, এখন আমি চাচ্ছি না আমার জন্য একটা ভিড় বাঁধুক।
সেন্টারে চলে এসেছি, ওই সাইড দিয়ে বেরোয় যাই না, এই পাশ দিয়ে আর এক পাক মেরে ওই পাশ দিয়ে বেরোই। এ একই উদ্দেশ্যে, একই উদ্দেশ্য, ছদ্মবেশে ঘুরতেছে, ছদ্মবেশে, ছদ্মবেশে ঘুরতেছে।
দেখে তো ভাই অলরেডি সাথে দেখা হয়ে গেছে, অনলি ফ্যান্সিরা।
ষাট হাজার, ষাট হাজার, বাষট্টি হাজার। গাড়ি বন্ধ হবে না আজকে, গাড়ি আজকে বন্ধ হবে না।
গাড়ি, হ্যাঁ যেখানে করবো গাড়ি নিয়ে।
যেই পর্যন্ত চাকা বসায় সেই পর্যন্তই যাবো। ও স্টল সব এই সাইডে, ফটো বুথ আছে।
দাঁড়াও তো দেখি ভ্যান বড় কিছু বেড়েছে কিনা একটু চেক দিয়ে নিই। আসলে এই মাথাটা ঢুকিনি।
ডাকো ডাকো, মাস্ক দেবো, তেনা তেনা দেবো, মুখ ঢেকে দাঁড়াও।
না না না, এই এই আরো বাড়ছে মনে হচ্ছে।
কত?
এই কমে গেছে। ও না রে, আমি ভুল দেখলাম, sixty two point one K, sorry.
Sixty two point one.
দাদা বিরিয়ানিটা পুরো স্যাটা ভাঙা হয়েছে।
চলো, পরিচিত কারণে দেখতেছি না,
হ্যাঁ
পরিচিত কারণে দেখতেছি না। উইলি যদি মারতে পারতাম। এই একটা পরিচিত লোক দেখলাম আলিফ বাদে, ওরা সেম উদ্দেশ্যে আইছে যে উদ্দেশ্যে আমরা আইছি।
ওরা তো এই কলেজেরই।
আমরা এই কলেজের না, আমি আমার নিজের কলেজের ইভেন্টে যাইনি। পরিচিত কিছু দেখতেছি না, তবে যা দেখতেছি তাই ভালো লাগতেছে।
গরম করে প্রেমে পড়ে গেছি চাচা, তারপরে আমাকে নিয়ে কি করেছে, কখনো কোনো সম্মান দেয়নি, রিলেশনটা ওদিক থেকে ছিলই না বাড়া। আমি এখানে একা একা বোকাচোদামি করছিলাম।
হয়ে গেছে, যাবো চলেন। দিনে এরকম দুই এক পাক মারলে মন এমনি ভালো হয়ে যায়। কি দেখলাম,
হ্যাঁ নারুটো
উদ্দেশ্য যেটা ছিল সেটা ফুলফিল হয়ে গেছে। ভ্লগ বানানো তো বাহানা ছিল, গেছি রমণী দেখতে, রমণী দেখে চলে আসছি। আর আমার পিছনে TikTok celebrity sixty one point sixty two point one K, sixty one point one K, sixty two point one K, বাষট্টি হাজার একশো।
sixty one point one K, sorry two point one K. হ্যাঁ হ্যাঁ
হটস্পট
আটটায়
নামটা দেখেন, আটটা এক চার পাঁচ ছয় সাত আট। হটস্পটের নামটা দেখেন জাস্ট। পুলিশের চেকপোস্টে আটকা পড়া থেকে নিয়ে এমএম কলেজের পিঠা উৎসবের সুন্দরী সুন্দরী রমণী দেখা সবই ছিল আজকের এই ভিডিওতে। আজকের এই ডেইলি ব্লগটাও তাহলে শেষ করতেছি এইখানেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে করে দিবেন লাইক, চ্যানেল আর পেজে নতুন হয়ে থাকলে করে দিবেন সাবস্ক্রাইব, আর ফলো হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, বলো নেম বলো।
রোহা,
রোহান না, আমার ডান নাম বলো।
হ্যাঁ মাহাদি।
Zayed Story. থাকো, হ্যাঁ।
তোমার নাম বলবো Zayed Story.
থাকো।